আতঙ্কে মসজিদে ঢুকেও শেষ রক্ষা হলো না তাদের। তারা তাদের যে ভাষ্য অনুযায়ী যে বক্তব্যটা দিয়েছে সে অনুযায়ী বোঝা গেছে যে তারা নামাজ পড়তে গিয়েছে, অথচ পুলিশ সেখান থেকে তাদেরকে টেনে হেসড়ে মসজিদ থেকে বের করে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে এটা তারাই জানে, আল্লাহ জানে। তো পুলিশের বক্তব্য হচ্ছে যে তারা নাকি আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আচ্ছা, স্বাভাবিক বোধগম্য থেকে বা মানসিক স্বাভাবিক একটা জ্ঞান থেকে যদি আমি প্রশ্ন করি আপনাদেরকে, আপনারা কি উত্তর দিতে পারবেন? প্লিজ কারো যদি জানা থাকে তাহলে প্লিজ উত্তরটা দিয়ে যাবেন। বাংলাদেশ হচ্ছে কি গণতান্ত্রিক বাংলাদেশ। তারা তাদের মন ইচ্ছা মতে কথা বলতে পারবে, তাদের বাক স্বাধীনতায় তারা চাইলে একটা শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করতে পারবে, তাতে তো কোনো সমস্যা নেই। এখন এই যে লোকগুলা, তারা যদি সত্যিকার অর্থেই আন্দোলনে অংশগ্রহণ করত তাহলে তো তারা আন্দোলনই করত, বুক চিতিয়ে লড়াই করত। এই যে আবু সাঈদ, আরও যারা যারা প্রায় দুইশো জনের আশেপাশে শহীদ হয়েছে, তাদের মতো বুক চিতিয়ে লড়াই করত। তারা কেন মসজিদে ঢুকে যাবে? আমার কথা হচ্ছে এখানে কে সত্যি আর কে মিথ্যা সেটা না, সেখানে যা ঘটেছে সেটা তারাই ভালো জানে। কিন্তু আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষগুলো আল্লাহর ঘরে গিয়ে আশ্রয় নিয়েছে, আপনারা সেখান থেকে টেনে হেঁচড়ে কিভাবে বের করেছেন? তাদের যদি অপরাধ না থাকে, তাদের যদি কোনো দোষ না থাকে, আপনারা যারা মসজিদ থেকে বের করে নিয়ে আসছেন টেনে হেঁচড়ে, সে জবাব কি আপনারা আল্লাহর কাছে দিতে পারবেন? আল্লাহ তো বলবে যে আমার এই বান্দাগুলো আমার মসজিদে আসছিল ইবাদত করার জন্য, যদি ইবাদত করার জন্যই যেয়ে থাকে। এক্স্যাক্টলি আমি জানি না, তবে ভিডিওতে যতটুকু দেখেছি, নিউজে যতটুকু দেখেছি, তারা মসজিদের ভিতরেই ছিল, একসাথে বসে হয়তোবা কোনো কিছু বলা বলি করছিল বা হাদিস কোরআন নিয়ে কিছু কথা বলছিল, যে কোনো একটা what ever হতে পারে। কিন্তু আপনারা সেখান থেকে তাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছেন। আমি জানি না যে আপনারা তাদেরকে যেভাবে নিয়ে যাচ্ছেন, বোঝা যাচ্ছে যে তারা মানে অবৈধ লোক, তারা অন্য কান্ট্রি থেকে বাংলাদেশে এসে ঢুকে পড়েছে, তাদেরকে যেভাবে হোক টেনে হেঁচড়ে ধরে নিয়ে যেতেই হবে। ভাই, আপনিও তো যে মুসলিম, আপনারা যারা পুলিশ বা আইনি কর্মকর্তারা ছিলেন, কিন্তু আপনারা এই মসজিদ থেকে, আল্লাহর ঘর থেকে এভাবে লোকটিকে টেনে হেঁচড়ে বের করে নেওয়াটা আমার কাছে অন্ততপক্ষে ঠিক মনে হয় নাই। তারা যদি মসজিদ থেকে বের হয়ে রাস্তায় থাকতো ধরে নিতেন বা তাদেরকে জবাবদিহিতা করতেন, কিন্তু তারা তো মসজিদে ছিল। আপনারা তো মসজিদে গিয়েছেন, আমি দেখেছি বা ভিডিওতে বা নিউজে যতটুকু দেখেছি, আপনারা সেখান থেকে জোর জবরদস্ত করে তাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছেন।
তো জানি না বাংলাদেশে কি হচ্ছে বা কি হবে, এটা উপরওয়ালা জানে। আমরা প্রবাসীরা শুধু শুধু বাংলাদেশকে নিয়ে গর্ব করি আর বাংলাদেশকে উন্নত দেশ হিসাবে দেখতে চেয়ে আমরা অনেক কষ্ট করে বাংলাদেশের রেমিটেন্স পাঠাই, অথচ বুক ভরা কষ্ট নিয়ে আর মুখ ভরা নাক ভরা নিঃশ্বাস নিয়ে আমাদের দিন কাটে। অথচ বাংলাদেশের কোনো একটা ভালো নিউজ শুনতে পারলে আমাদের অনেক ভালো লাগে, আর যখন খারাপ কোনো নিউজ পাই তখন অন্তরটা কেঁদে ওঠে, সত্যিকার অর্থে অনেক খারাপ লাগে যে আমার এই সুফলা সুজলা সুন্দর বাংলাদেশটাতে এত ক্রাইম, এত অপরাধ, এত ঘৃণিত কাজ কিভাবে হচ্ছে। যে দেশে পঁচানব্বই পার্সেন্টই মুসলিম, সে দেশে এত অপরাধ, এত বাজে জিনিসগুলা কিভাবে হয়, সেগুলো মেনে নেওয়া যায় না। যাই হোক বন্ধুরা, আপনারা এই বিষয়ে আপনারা ভালো জানেন, বিস্তারিত আপনারা বলতে পারবেন। এই কথাগুলো যে বলেছি আপনাদের কি মনে হয়, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।